আপনারা হয়তো দেখে থাকবেন যে প্রাথমিকভাবে আমরা আসন্নাকে দশ লক্ষ টাকা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে গতকালকেই আমরা দিয়ে আসলাম কারণ হচ্ছে অনেকে আমাকে নক করছিল যে স্যার আমরা আপনাদের আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের মাধ্যমে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই যেটা আপনারা জানেন যে আমাদের যেহেতু ইউটিউবে ফেসবুকে একটা ফলোয়ার বেসড আছে তো এরকম যাদেরই আছে তারা তাদের মতো করে সংগ্রহ করছে সেখানে বন্যার্থদেরকে সাহায্য করছে এবং আমি মনে করি যে যারা এখন নতুন করে কালেকশন করছে এবং মানে ফ্যাক্টটা বলি এটাকে একটা এখন একটা ট্যুরিজমের মতো ব্যাপারটা ঘটে গেছে আমি মানে ফ্যাক্টটা বলার জন্য সরাসরি বলে দিচ্ছি যে অনেকে এখন এটাকে একটা ট্যুরিজমের মতো করে ফেলছে কেউ ধরেন কিছু টাকা পয়সা সংগ্রহ করে দেখা গেল যা দিচ্ছে ওদের নিজস্ব খরচই হয়ে যাচ্ছে অনেক বেশি ধরেন আমি যদি এই ব্যক্তিগত উদ্যোগে এখন যদি এখন এক জায়গায় সাহায্য নিয়ে যাই তো আমি ধরেন দশ লক্ষ টাকা কালেক্ট করেছি তার বেশ কিছু টাকা কিন্তু আমার খরচ হয়ে যাবে যাতায়াত গাড়ি জোগাড় করতে ব্যাপারটা বুঝতে পারছেন না ওখানে যে ডিস্ট্রিবিউশন করব আমার সেই লোক বল নেই কিন্তু অলরেডি যারা কাজটা করতেছে যেমন আসুননা না তারা কাজটা করতেছে ভলেন্টিয়ার আছে তাদের আমি কালকে গিয়ে দেখছি প্রায় দুই হাজার লোক কাজ করতেছে সেখানে এবং সব ভলেন্টিয়ার তো আপনারা যারা সাহায্য সহযোগিতা টাকা পাঠাবেন তারা তো পাঠাবেনই আর যারা সেটাও পারবেন না ওখানে গিয়ে স্বেচ্ছাশ্রম দিবেন বুঝেছেন কথা আমরা সব সবসময় বিষয়টা খেয়াল রাখছি ওনারা যেন গিয়ে দেখলাম যে অলরেডি তারা তাদের জন্যে নাস্তা খাওয়ার দাওয়ার সব কিছু চেষ্টা করছে ব্যবস্থা করছে ওখানে সবার জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে আপনারা নিজেরা গিয়ে ভিজিট করে দেখতে পারেন যদি আমাদের কথা বিশ্বাস না হয় এখানে কি কর্মযজ্ঞ চলতেছে হ্যাঁ এবং সব কিন্তু ভলেন্টিয়ার সার্ভিস এখানে একটা টাকা কাউকে দেওয়া হচ্ছে না অনেক যুবক ছেলে তা আমি কালকে ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম এবং সৈয়দ কামালউদ্দিন জাফরি সাহেব উনিও তখন এসেছিলেন তো খুব প্রিয় আলেম আমার আপনাদেরও অনেকে নিশ্চয়ই প্রিয় উনি হ্যাঁ খুব ভালো মানুষ অনেকগুলো প্রতিষ্ঠান করেছেন তিনটি ভার্সিটি করেছেন অনেক আপনারা জানেন তার সম্পর্কে তো উনি নিজেও ওখানে গিয়ে মুগ্ধ উনি বলতেছেন যে আজকে না আসলে আমি মিস করতাম কারণ শুনেছি অনেক কিছু কিন্তু চোখে দেখা এসে দেখে যাওয়া তো আপনারাও দেখবেন যাবেন সব কিছু করবেন আর যারা আমি বলবো যারা অলরেডি কাজটা করছে তাদের হাতকে শক্তিশালী করি চলেন হ্যাঁ অনেক ওই অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট না করে বরং যারা অলরেডি কাজটা করছে যারা অলরেডি কাজ একবার ওখানে চলে গেছে তাদের পুরো স্ট্রাকচার আছে তো সবাই মিলে চলেন তাদের হাতকে শক্তিশালী করি তো আমি এই জন্যে এটা করলাম আর আপনারাও করবেন